আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাইতে চাই, আমরা যারা আগে লাইভ করতাম, নেভার ডিলিট করতাম, বাট এখন নেভার ডিলিট অপশনটা ফেসবুক নিয়ে গেছে। আমাদেরকে স্টোরেজ মনে হয় তাদের ফুল হয়ে গেছে, তাই আমাদের 30 ডেজ পর অটো লাইভ আমাদের ডিলিট করে দিতে হবে। তো যারা লাইভ টুলস আগে পেয়েছিল তাদের জন্য এটা খুবই দুঃসংবাদ। বাট আমরা যারা লাইভ করতাম, টাইম ডিউরেশন প্লাস হচ্ছে আমাদের নেট ফলোয়ার্স প্লাস হচ্ছে এঙ্গেজমেন্ট পাওয়ার জন্য, আমাদের রিচ বাড়ানোর জন্য ইনসাইট থেকে নেক্সট স্টেপ থেকে লাইভে আসতাম, যাতে আমরা বন্ধুদের সাথে পরিচিত হতে পারি, একে অপরের বাসায় সরাসরি যেতে পারি, অর্গানিক ফলোয়ার্স বাড়াতে পারি। বাট এখন কি হয়েছে, ফেসবুক নিজে থেকেই এই অপশনটাকে একদম টাইম ডিউরেশন শর্ট করে দিয়েছে, মানে 30 দিনের পর আর এই লাইভ থেকে আমরা কিছু পাচ্ছি না। তবে আপনাদের কাছে একটা সলিউশন আছে। যেমন ধরেন ফেসবুক ওখানে অপশন দিয়ে দিয়েছে, আগে ছিল পোস্ট নাও, আরেকটা ছিল হচ্ছে রিলস, বাট এখন কিন্তু রিলসের জন্য সেই অপশনটা রেখে দিয়েছে। আপনি যে লাইভটা করবেন সেখান থেকে আপনি প্রথম যে প্রেজেন্টেশন 1.5 মিনিট অথবা 1 মিনিটের আপনাকে ওরা রেডি করে দিবে। যখন আপনি রিলসে ক্লিক করবেন লাইভটা শেষে, তখন ওরা 1 মিনিটের বা 1.5 মিনিটের একটা রিলস রেডি করে দিবে। ওটা আপনি জাস্ট স্টোরি শেয়ারে ক্লিক করবেন। অনেকে যারা নতুন তাদের স্টোরি শেয়ারটা দেয় না, বাট ওইটা যখন আপনি শেয়ার করার আগে আপনাকে যখন ওরা রেডি করে দিবে, তখন আপনি স্টোরিতে ক্লিক করবেন, প্লাস হচ্ছে উপরে লিখিয়ে দিবেন যে লাইভ ট্রান্সফর্মিং রিলস অথবা লাইভের কিছু অংশ দিয়ে রিলস তৈরি করলাম, আপনারা কেমন আছেন বা কিছু একটা এরকম লিখে তারপর আপনি শেয়ার করে দিতে পারেন। আরেকটা কথা হচ্ছে সতর্কবার্তা, যখন দেখবেন যে এটা শেয়ার করার পরে অনেক সময় সাউন্ড থাকে ক্লিয়ার, অনেক সময় সাউন্ড ক্লিয়ার থাকে না ফেসবুকের সমস্যাজনিত কারণে। এটা আপনার কোনো দোষ না, আপনি চাইলে এটা ডিলিট করে দিতে পারেন, রাখতেও পারেন, তবে না রাখাই ভালো। যদি কেউ আবার গিফট টিফট দিয়ে ফেলে তখন ওখান থেকে আপনার না ডিলিট করাই ভালো। আমি চেষ্টা করি যখন যেগুলো সাউন্ড আসে সেগুলো রেখে দিতে, আর যেগুলো সাউন্ড আসে না সেগুলো ডিলিট করে দিতে। আর যারা পেজে কাজ করেন দেখবেন আপনাদেরকে নাইস মোমেন্ট হিসেবে আপনাদেরকে মাঝে মাঝে দেয়। যেমন আপনি একটা গান গাইলেন, কারোর সাথে পার্সোনাল কিছু শেয়ার করলেন, তখন মেমোরাইজ করার জন্য ফেসবুক নাইস মোমেন্ট হিসেবে ওটা ফেসবুক আলাদা করে তৈরি করে দেয়। ওখানে ওই নোটিফিকেশন থেকে এটা মাত্র শুধুমাত্র পেজেই দেয়। এটা যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন সুন্দর একটা মেমোরি ওরা একটা 1.5 মিনিটের ভিডিও দিয়ে দিয়েছে, ওটা আপনি রিলস আকারে শেয়ার করতে পারেন। আমার যারা নতুন পুরাতন বন্ধু আছেন বা আমার অপরিচিত বন্ধুরা আছেন, আমার এই ভিডিওটা শুনে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমার সকল বন্ধুরা জানতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।